ভোলে বাবা পার করে গাছ আজকের জমজমাট পর্বের বিস্তারিত আপডেট। আজকের পর্বে শুরু থেকেই ছিল তুমুল উত্তেজনা আর আবেগের বিস্ফোরণ। পরিবারের ভেতরের চাপা ক্ষোভ যেন হঠাৎ করেই ফেটে পড়ল সবার সামনে। সাক্ষ্যের প্রতিবাদ, স্ত্রীর সম্মানের লড়াই। সাক্ষ্য সোজা নিজের মায়ের সামনে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বলে দেয়, ও এই বাড়ির বউ হওয়ার আগে আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করে এনেছি, ওকে অপমান করলে আমাকে অপমান করা হবে। এই এক কথাতেই ঘরের পরিবেশ বদলে যায়। সাক্ষ্যের কণ্ঠে দৃঢ়তা, চোখে রাগ আর ভালোবাসা সব মিলিয়ে এক আবেগঘন মুহূর্ত। সে অনুরোধ করে ঝিলকে যেন তার মতো থাকতে দেওয়া হয়। কিন্তু সমস্যা অন্য জায়গায়। চৌথি এখনও কেন বাড়িতে? তার তো চলে যাওয়ার কথা ছিল। সাক্ষ্য সরাসরি বলে দেয়, চৌথি তুই চলে যা, দরকার হলে মাঝে মধ্যে আসবি। চৌথি জবাব দেয়, ও তো যেতে চেয়েছিল, কিন্তু সাক্ষ্যের মা আর সতর আন্টিই নাকি বারবার আটকে দিয়েছেন। ঝিল তখন তীক্ষ্ণভাবে বলে, তুমি খুব ভালো করেই জানো কে তোমাকে যেতে দেবে আর কে দেবে না, তাই ইচ্ছা করেই এখানে থাকছ। এই সংলাপে বোঝা যায় ঝিল সব বুঝছে, কিন্তু প্রমাণ নেই। গানের লড়াই, রবীন্দ্রসঙ্গীত বনাম অহংকার। পরিস্থিতি শান্ত হতে না হতেই শুরু হয় নতুন উত্তেজনা গানের মাধ্যমে। সাক্ষ্যের মা রেওয়াজ করছেন, চৌথি মন দিয়ে শুনছে। অন্যদিকে ঝিল তার বন্ধুদের নিয়ে গিটার হাতে বসে রেওয়াজ শুরু করে। ঝিল গায় রবীন্দ্রসঙ্গীত। গান শেষ হতেই সবাই অবাক। ঝিলের দিদি বলে ওঠে, তুই এত সুন্দর গান করিস, সত্যি মন ভরে গেল। এই মুহূর্তটা ছিল ঝিলের আত্মবিশ্বাসের প্রকাশ। কিন্তু সাক্ষ্যের মা বিরক্ত হয়ে বলেন, এভাবে কি গান হয়? আমি নিজের গানই শুনতে পাচ্ছি না। চৌথি সুযোগ বুঝে আগুনে ঘি ঢালে। সে বলে, ঝিল নাকি ইচ্ছে করেই পাল্লা দিচ্ছে। সাক্ষ্যের মা স্পষ্ট জানিয়ে দেয়, মেনুকার মেয়ে হিসেবে ঝিল ভালো, কিন্তু আমার ছেলের বউ হিসেবে কখনোই নয়। এই সংলাপেই স্পষ্ট হয়ে যায় সমস্যা শুধু গান নয়, গ্রহণযোগ্যতার। ঝিলের কষ্ট, বাবার পরিচয়ের বোঝা। বন্ধুদের সঙ্গে কথায় উঠে আসে অন্য এক বাস্তবতা। বন্ধু জানায় তার বাবার মদ্যপান, মারধর এসব নিয়ে সমাজের কটু কথা শুনতে হয়। ঝিল বলে, আমরা যতই ভালো হতে চাই, কেউ ভালো হতে দেয় না। এখানে গল্পটা শুধু পারিবারিক ঝগড়ায় আটকে নেই, এটা সমাজের বাস্তব চিত্র। চৌথির গোপন পরিকল্পনা কি? চৌথি সাক্ষ্যের মাকে বলে সে নাকি মায়ের মতো ভালোবাসে তাকে, প্রতিদিন নার্সিং থেকে এসে দেখা করবে। কিন্তু তার চোখে অন্য হিসেব। সে বুঝে গেছে মায়ের মনে ঝিলের বিরুদ্ধে সন্দেহ আছে, আর সেই সন্দেহই তার অস্ত্র। আগামী পর্বে কি হতে চলেছে? ১. বড় প্রোগ্রামে মুখোমুখি হবে ঝিল ও সাক্ষ্যের মা। হবে সরাসরি গানের প্রতিযোগিতা। দর্শকের হাততালি কার জন্য? চৌথির নতুন চাল কি ফাঁস হবে? সাক্ষ্য কি আবার ঝিলের পাশে নাড়াবে সবার সামনে? একটাই প্রশ্ন, এই বাড়িতে জিতবে ভালোবাসা নাকি অহংকার?
আজকের পর্ব ছিল আবেগ, প্রতিবাদ আর আত্মসম্মানের এক অসাধারণ মিশ্রণ। ঝিল কি নিজের জায়গা পাকা করতে পারবে, নাকি তাকে আরও বড় লড়াইয়ের মুখোমুখি হতে হবে?